Boipatt by ik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম ডক্টর মরিস বুকাইলির বাইবেল কোরআন ও বিজ্ঞান। আজকে চতুর্থ পর্ব, নবীদের গ্রন্থসমূহ। এ শিরোনামে আমরা যেসব নবীর শিক্ষার বিবরণ দেখতে পাই, ওল্ড টেস্টামেন্টে যাদের মুসা, স্যামুয়েল, ইলিয়াস ও এলিশার থেকে বড় নবীদের থেকে পৃথক করে শ্রেণীভুক্ত করা হয়েছে, ওই বড় নবীদের শিক্ষার বিবরণ অন্যান্য গ্রন্থে রয়েছে। নবীদের গ্রন্থে খ্রিস্টপূর্ব অষ্টম থেকে দ্বিতীয় শতাব্দী পর্যন্ত ঘটনাবলীর বিবরণ রয়েছে। খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে আমোস, হুসিয়া, ইসাইয়া ও মিশা নবীর গ্রন্থের সন্ধান পাওয়া যায়। আমোস নবীর গ্রন্থ সামাজিক অবিচারের নিন্দাবাদের জন্য বিখ্যাত। হুসিয়া তার ধর্মীয় বিকৃতির জন্য পরিচিত। প্রকৃতি পূজারী সম্প্রদায়ের একজন সেবাদাসী অর্থাৎ পবিত্র বারবনিতাকে বিয়ে করতে বাধ্য হয় তিনি অসুস্থ হয়ে দৈহিক যন্ত্রণা ভোগ করেন। এ ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে যে জনগণ পাপাচারী হলে আল্লাহ যেমন কষ্ট পান, কিন্তু তবুও তাদের ভালোবাসেন, এ বিষয়টিও ঠিক সেরকম। ইসাইয়া একজন রাজনৈতিক ইতিহাসের ব্যক্তিত্ব। রাজা বাদশাহগণ তার পরামর্শ গ্রহণ করেন এবং সে অনুযায়ী কাজ করেন। তিনি অতিশয় জাঁকজমকের সঙ্গে জীবনযাপন করেন। তার নিজস্ব প্রচার কার্য ছাড়াও বিভিন্ন প্রশ্নের তিনি যে জবাব দিয়েছেন, তার মুরিদগণ খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দী পর্যন্ত তা প্রকাশ করেছেন। তার শিক্ষায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং আল্লাহর বিচারকে ভয় করার কথা রয়েছে। তিনি ইহুদিদের মিশর ত্যাগের পর মুক্তি লাভ এবং তাদের ফিলিস্তিনে ফিরে আসার ঘটনা বর্ণনা করেছেন। দ্বিতীয় ও তৃতীয় ইসাইয়ার ক্ষেত্রে তাদের নবুয়াতির কার্য যে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত তা প্রায় দিবালোকের মতো স্পষ্ট। ইসাইয়ার সমসাময়িক মিশায়ের শিক্ষাও মোটামুটি একই ধরনের। খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতে জেফানিয়াহু, জেরিমিয়া, নাহুম ও হাবাক্কুক তাদের ধর্মীয় প্রচার কার্যের জন্য খ্যাতি লাভ করেন। জেরেমিয়া শহীদ হন এবং বারুক তার শিক্ষা ও বাণী সংগ্রহ করে একত্রিত করেন। বারুক সম্ভবত বিলাপ এরও লেখক। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর গোড়ার দিকে ইহুদিদের ব্যাবিলনে নির্বাসিত থাকার সময় নবীদের তৎপরতা বিশেষভাবে বেড়ে যায়। তাদের মধ্যে ইজেকিয়েলের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল। তিনি তার স্বধর্মীদের সান্ত্বনা দিতেন এবং আশার বাণী শোনাতেন। উবাদিয়ার গ্রন্থে বিজিত জেরুজালেমের দৈন্য দুর্দশা বর্ণনা করা হয়েছে। খ্রিস্টপূর্ব পাঁচশো আটত্রিশ সালে নির্বাসন শেষ হওয়ার পর হাগ্গাই ও জাকারিয়া নবীর তৎপরতা শুরু হয়। তারা মন্দির পুনর্নির্মাণের আবেদন জানান। এ পুনর্নির্মাণ শেষ হওয়ার পর মালাচির নামে কিছু রচনা প্রকাশিত হয়। এ রচনাগুলো ছিল মূলত আধ্যাত্মিক বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণ। ওল্ড টেস্টামেন্টে উল্লেখযোগ্য কোনো পাঠ না থাকা সত্ত্বেও ইউনুসের গ্রন্থকে যে কিভাবে নবীদের গ্রন্থের অন্তর্ভুক্ত করা হয়েছে তার কোনো সঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না। ইউনুসের গ্রন্থে যে প্রধান শিক্ষা পাওয়া যায় তা হচ্ছে আল্লাহর ইচ্ছার সামনে আত্মসমর্পণ করার প্রয়োজনীয়তা।
ড্যানিয়েলের গ্রন্থ তিনটি ভাষায় লিখিত, হিব্রু, গ্রিক ও আরামাইক। খ্রিস্টান সমালোচকগণ মনে করেন, ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে দেখা যায় যে এ গ্রন্থে সুসমাচার আছে বটে, কিন্তু তা বিশৃঙ্খল ও স্ববিরোধী। এ গ্রন্থ সম্ভবত খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর মাকাবাইয়ান আমলের। জ্যাকব মনে করেন যে মুক্তির দিন অতি নিকটে। এ কথা বলে লেখক তার স্বদেশবাসীর ঈমান রক্ষা করতে চেয়েছিলেন। কবিতা ও জ্ঞানের গ্রন্থ এ শিরোনামে শ্রেণীবদ্ধ গ্রন্থগুলোতে প্রশ্নাতীত সাহিত্যিক সামঞ্জস্যের প্রমাণ পাওয়া যায়। এগুলোর মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে সামস এবং তা হিব্রু কাব্যের সর্বশ্রেষ্ঠ নিদর্শন। অধিকাংশ প্রার্থনা সঙ্গীতের রচয়িতা হচ্ছেন দাউদ, বাকিগুলো বিভিন্ন পুরোহিতের রচনা। প্রার্থনা ও উপাসনায় ব্যবহৃত এ সঙ্গীতের বিষয়বস্তু হচ্ছে প্রশংসা, ধ্যান, আরাধনা এবং আবেদন নিবেদন। খ্রিস্টপূর্ব চারশো থেকে পাঁচশো সালের মধ্যে রচিত জ্যাকবের গ্রন্থ জ্ঞান ও বিষয়ের উৎকৃষ্ট একখানি গ্রন্থ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর গোড়ার দিকে জেরুজালেমের পতনের পর বিলাপ নামে যে গ্রন্থ রচিত হয় তার লেখক সম্ভবত জেরেমিয়াহ হবেন। এছাড়া কতিপয় গ্রন্থের নাম পুনরায় উল্লেখ করা দরকার। সং অব সংগস হচ্ছে ঐশী প্রেমের রূপক সঙ্গীতের সংকলন। বুক অফ প্রভার্বস হচ্ছে সলোমন এর দরবারের অন্যান্য জ্ঞানী ব্যক্তিবর্গের বাণী সংগ্রহ এবং এক্লেজিয়াস্টস বা কুহেলেত হচ্ছে পার্থিব সুখ ও জ্ঞানের সারবত্ত সম্পর্কে গ্রন্থের সংকলন। কাজেই দেখা যাচ্ছে যে বিভিন্ন লেখক বিভিন্ন উৎস ব্যবহার করে বিভিন্ন বিষয়ে কমপক্ষে সাত শতাব্দী যাবৎ যা রচনা করেছেন তা একত্রে মিলিয়ে মিশিয়ে একখানি মাত্র গ্রন্থ বানানো হয়েছে। এ অবস্থায় এ গ্রন্থের একটি অংশ অপর অংশের পরিপূরকই বা হয় কেমন করে, এবং শতাব্দীর পর শতাব্দী যাবৎ এ গ্রন্থকে পূর্ণাঙ্গ ও স্বয়ংসম্পূর্ণ বলে গণ্য করা হলো কিভাবে? কিন্তু তার চেয়েও বড় কথা, এ গ্রন্থখানিকে ইহুদি ও খ্রিস্টানদের ওহির গ্রন্থ বলে গণ্য করা হয় কোন যুক্তিতে? কোনো কোনো সম্প্রদায়ের মধ্যে অবশ্য এ বিষয়ে কিছু মতপার্থক্য রয়েছে, কিন্তু মূল বিষয়ে বিরোধ তেমন একটা প্রকট নয়। অদৃশ্য বিষয়ের ধারণা প্রকাশ করা হয়েছে বলে গ্রিক ভাষায় এ গ্রন্থকে ক্যানন নামে অভিহিত করা হতো। খ্রিস্টান আমলে এ রচনা সংগ্রহের সময় শুরু হয়নি, হয়েছে ইহুদি আমলে, এবং প্রাথমিক কাজ সম্ভবত খ্রিস্টপূর্ব সপ্তম শতাব্দীতেই আরম্ভ হয়েছিল। এ সংকলনের জন্য প্রথম পর্যায়ে কতিপয় গ্রন্থ বাছাই করা হয়েছিল। অবশিষ্ট গ্রন্থগুলো পরে যোগ করা হয়। তবে লক্ষণীয় তাওরাত বা পেন্টাটিউকের অন্তর্ভুক্ত পাঁচখানি গ্রন্থকে সর্বদাই শীর্ষে স্থান দেওয়া হয়েছে। নবীদের ঘোষণা সত্যে পরিণত হওয়ার পর তাদের শিক্ষার বিবরণ মূল গ্রন্থে অন্তর্ভুক্ত হওয়ার পথে আর কোনো বাধা সৃষ্টি হয়নি। তাদের আশার বাণীর ক্ষেত্রেও এ কথা প্রযোজ্য। খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীর মধ্যে নবীদের ক্যানন সুস্পষ্ট আকার ধারণ করে।
উপাসনায় ব্যবহার করা হয় বলেই সামস এর মতো অন্যান্য গ্রন্থ ল্যামেন্টেশনস, বুক অফ উইজডম ও বুক অফ জবের মতো গ্রন্থের সঙ্গে একীভূত করা হয়। খ্রিস্টধর্ম প্রাথমিক পর্যায়ে ইহুদি ধর্মের সঙ্গে সংমিশ্রিত ছিল। পরে আমরা দেখতে পাব যে কার্ডিনাল ডানিলের মতো আধুনিক সুপণ্ডিত লেখকগণ এ সম্পর্কে ব্যাপকভাবে গবেষণা করেছেন। সাধু পলের প্রভাবে নতুন রূপ গ্রহণের আগে খ্রিস্ট ধর্ম ওল্ড টেস্টামেন্টের উত্তরাধিকার বিনা দ্বিধায় মেনে নেওয়ার প্রবণতা ছিল। গসপেলের লেখকগণ ওল্ড টেস্টামেন্টের দ্বারা কঠোরভাবে মেনে চলতেন, কিন্তু পরে অ্যাপোক্রিফা বর্জন করে গসপেল সংশোধন করা হলেও ওল্ড টেস্টামেন্টে তেমন কোনো সংশোধন করা হয়নি। সেখানে প্রায় সবকিছুই অপরিবর্তিত অপরিবর্তিত রাখা হয়েছে। মধ্যযুগের শেষ ভাগের আগে ও বিচিত্র সংকলনের বিরুদ্ধে আপত্তি করার মতো সাহস অন্তত পক্ষে পাশ্চাত্য দেশে কারো ছিল না, একজনেরও না। মধ্যযুগের শেষ ভাগ থেকে বর্তমান যুগের শুরু পর্যন্ত সময়ে দু একজন সমালোচককে কথা বলতে দেখা যায়, কিন্তু গির্জা কর্তৃপক্ষ সর্বদাই তাদের স্তব্ধ করে দিয়েছেন। বর্তমানে অবশ্য সমালোচনামূলক রচনার কোনো অভাব নেই, কিন্তু ধর্মীয় বিশেষজ্ঞগণ বহু বিষয়ে সুগভীর গবেষণা করলেও তাদের ভাষায় অসুবিধাজনক বিষয়গুলোর গভীরে যাওয়া থেকে তারা বিরত থেকেছেন। এমনকি তারা আধুনিক জ্ঞানের আলোকে ওইগুলো পরীক্ষা করে দেখতেও আগ্রহ প্রকাশ করেননি। ঐতিহাসিক তথ্যের সঙ্গে যেখানে বাইবেলের বিবরণের সাদৃশ্য আছে, সেখানে তারা সে সাদৃশ্য প্রমাণ ও সাব্যস্ত করার জন্য যথেষ্ট মেহনত করেছেন। কিন্তু বাইবেলের বিবরণের সঙ্গে আধুনিক বৈজ্ঞানিক তথ্যের তুলনা থেকে যারা সযত্নে দূরে থেকেছেন, কারণ তারা উপলব্ধি করেছেন যে এরূপ তুলনা করা হলে সাধারণ মানুষ ইহুদি ও খ্রিস্টান ধর্মগ্রন্থের সত্যতা সম্পর্কে সন্দিহান হয়ে পড়বে এবং প্রশ্ন উত্থাপন করবে। অথচ এই ধর্মগ্রন্থগুলো এতদিন যাবৎ সকল সন্দেহ ও সকল প্রশ্নের ঊর্ধ্বে ভাবা হয়েছে। ওল্ড টেস্টামেন্ট ও বৈজ্ঞানিক তথ্য। ওল্ড টেস্টামেন্ট ও গসপেলে এমন কিছু বিষয় রয়েছে যা আধুনিক জ্ঞানলব্ধ তথ্যের সম্পূর্ণ বিরোধী। এ বিরোধিতা যখন বিজ্ঞানের সঙ্গে ঘটে তখন বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। আমরা আগেই দেখেছি যে বাইবেলে অনেক ইতিহাসগত ভুল তথ্য রয়েছে। ইহুদি ও খ্রিস্টান বিশেষজ্ঞদের উল্লেখিত এরূপ কয়েকটি ভুল আমরা উদ্ধৃতও করেছি। তারা অতিশয় অনাকাঙ্ক্ষিতভাবে ভুলগুলোকে ছোট করে দেখিয়েছেন, কারণ তাদের কাছে এটা স্বাভাবিক বলে মনে হয়েছে যে ধর্মীয় লেখকগণ ধর্ম অনুসারেই ঐতিহাসিক তথ্য পেশ করেছেন এবং ধর্মের প্রয়োজন পূরণ করার জন্যই তারা ইতিহাস লিখেছেন। পরে আমরা দেখতে পাই যে মথি লিখিত সুসমাচারে একইভাবে সত্যকে বিকৃতভাবে উপস্থাপন হয়েছে এবং সেই বিকৃতিকে সত্য বলে গ্রহণযোগ্য করার জন্য একই ধরনের ব্যাখ্যা দেওয়া হয়েছে। কিন্তু কোন অবস্থাতেই এ প্রক্রিয়া মেনে নেওয়া সম্ভব নয়।
যুক্তির ভিত্তিতে বিবেচনা করা হলে বহু স্ববিরোধিতা ও অসম্ভবতার দেখা পাওয়া যাবে। একটি ঘটনা বিবরণ লিখতে গিয়ে বিভিন্ন লেখক যদি বিভিন্ন উৎসের ব্যবহার করে থাকেন, তাহলে একই ঘটনা ভিন্ন ভিন্নভাবে বর্ণিত হওয়া খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এটাই একমাত্র কারণ নয়, এবং কোনো কোনো বিশেষজ্ঞ চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন যে একই ঘটনার একাধিক রূপান্তর করা হয়েছে, মূল বর্ণনায় পরে সংযোজন করা হয়েছে এবং প্রথমে ব্যাখ্যা লিখে পরে তার জন্য মূল বর্ণনা প্রস্তুত করা হয়েছে। উদাহরণস্বরূপ তাওরাতের ক্ষেত্রে বলা যায় যে ফাদার the box তার জেনেসিসের অনুবাদের ভূমিকায় এরূপ বহু অসঙ্গতি ও স্ববিরোধিতার উল্লেখ করেছেন। পরে আমরা কয়েকটি নমুনা পেশ করব। তবে মূল বর্ণনা পড়ার পর পাঠক যদি মনে করেন যে পঠিত বিষয় আদৌ বিশ্বাসযোগ্য নয়, তাহলে তাকে সম্ভবত খুব দোষ দেওয়া যাবে না। আপাতত আমরা কয়েকটি নমুনা তুলে ধরছি। জেনেসিসে বলা হয়েছে, বন্যার ঠিক আগে আল্লাহ স্থির করলেন যে মানুষের জীবনকাল অতঃপর একশত বিশ বছর সীমাবদ্ধ হবে, তার হায়াত একশো বিশ বছর হবে। কিন্তু পরে আবার ওই জেনেসিসেই দেখা যাচ্ছে যে নুহের দশ জন আওলাদের হায়াত একশো আটচল্লিশ থেকে ছয়শো বছর পর্যন্ত হয়েছে। এ দুটি বর্ণনায় অসঙ্গতি খুবই স্পষ্ট, কিন্তু তার কারণ কি? কারণ হচ্ছে এই যে প্রথম বর্ণনাটি খ্রিস্টপূর্ব দশম শতাব্দীর ইয়াহবিস্ট গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং দ্বিতীয় বর্ণনাটি নেওয়া হয়েছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর সেকারডোটা সংস্করণ থেকে। এ সংস্করণটিকেই নসব নামার মূল উৎস ধরা হয়। প্রত্যেক পয়গম্বরের হায়াত এ নসব নামায় একটি নির্দিষ্ট সংখ্যায় প্রকাশ করা হয়েছে বটে, কিন্তু সামগ্রিকভাবে বিবেচনা করলে ব্যাপারটি অসম্ভব বলে মনে হবে। এমনকি এই জেনেসিসে আমরা আধুনিক বিজ্ঞানের সঙ্গে অসঙ্গতির শ্রেষ্ঠতম নিদর্শন দেখতে পাই। নিম্নলিখিত তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে এ অসঙ্গতি রয়েছে। এক, পৃথিবীর সৃষ্টি এবং তার বিভিন্ন পর্যায়। দুই, দুনিয়ার সৃষ্টির তারিখ এবং মানুষের দুনিয়ায় আসার তারিখ। তিন, বন্যার বিবরণ। এখন আমরা পরপর এই তিনটি বিষয় আলোচনা করছি। পৃথিবীর সৃষ্টি। ফাদার the box উল্লেখ করেছেন যে জেনেসিসের শুরুতেই দুনিয়া সৃষ্টি সম্পর্কে পাশাপাশি দুটি বর্ণনা রয়েছে। এখন এ বর্ণনা দুটি আধুনিক বৈজ্ঞানিক তথ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ কিনা তা আমরা পরপর প্রমাণ করে দেখব। পৃথিবীর সৃষ্টির প্রথম বিবরণ। জেনেসিসের প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের প্রথম শ্লোকেই এ প্রথম বিবরণ রয়েছে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিচার করলে সহজেই প্রতীয়মান হয় যে ভুল ও অসত্যের এমন সমাবেশ আর কোথাও নেই। সুতরাং প্রত্যেকটি অনুচ্ছেদ আলাদাভাবে পরীক্ষা করে দেখা প্রয়োজন। এখানে যে উদ্ধৃতি দিয়েছি তা বাইবেলের সংশোধিত স্ট্যান্ডার্ড সংস্করণ থেকে সংগৃহীত।
প্রথম অধ্যায়, শ্লোক এক এবং দুই। আদিতে ঈশ্বর আকাশমণ্ডল ও পৃথিবী সৃষ্টি করিলেন। পৃথিবী ঘোর ও শূন্য ছিল এবং অন্ধকার সাগরের উপরে ছিল, আর ঈশ্বরের আত্মা জলের উপর স্থিতি ছিলেন। বর্তমানে আমরা যাকে জ্যোতির্মণ্ডল বলি, পৃথিবীর সৃষ্টির আগে তা অন্ধকারে নিমজ্জিত ছিল ছিল বলে ধরে নেওয়া সম্ভব। কিন্তু তখন পানির অস্তিত্ব ছিল বলে উল্লেখ করা নিছক কল্পনা মাত্র। পরে আমরা দেখতে পাই যে জ্যোতির্মণ্ডল গঠিত হওয়ার প্রাথমিক পর্যায়ে গ্যাস বা ধোঁয়ার অস্তিত্ব ছিল বলে যথেষ্ট আভাস পাওয়া যায়। সেখানে পানি থাকার কথা সম্পূর্ণ ভুল বলে প্রমাণিত হয়। শ্লোক তিন থেকে পাঁচ। অতঃপর ঈশ্বর কহিলেন, দীপ্তি হোক, তাহাতে দীপ্তি হইল। তখন ঈশ্বর দীপ্তি উত্তম দেখিলেন এবং ঈশ্বর অন্ধকার হতে দীপ্তি পৃথক করিলেন। আর সন্ধ্যা ও প্রাতঃকাল হইলে এক প্রথম দিবস হইল। জ্যোতির্মণ্ডলে যে আলোক প্রবাহিত হয় তা তারকারাজির জটিল ক্রিয়া প্রতিক্রিয়ার দারুণ হয়ে দরুন হয়ে থাকে। পরে আমরা এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বাইবেলের মতোই সৃষ্টির এ পর্যায়ে তারকারাজি তখনও গঠিত হয়নি। আসলে চোদ্দ নং শ্লোকের আগে দীপ্তিসমূহ উল্লেখ করা হয়নি। এই শ্লোকেই চতুর্থ দিনে আলোক সৃষ্টির কথা বলা হয়েছে, রাত্রি হতে দিবসকে পৃথক করিবার জন্য এবং পৃথিবীকে দীপ্তি দিবার জন্য। এ বর্ণনা সঠিক, কিন্তু আলোকের কারণ যখন তিন দিন পরে সৃষ্টি হয়নি, তখন প্রথম দিনে আলোকের উল্লেখ করা অযৌক্তিক। তাছাড়া সৃষ্টি প্রথম দিনে সন্ধ্যা ও সকালের উল্লেখ করাও কল্পনাপ্রসূত, কেননা একমাত্র পৃথিবী সৃষ্টি হওয়ার পর এবং তার নিজস্ব জ্যোতিষ্ক সূর্যের আলোকে পৃথিবীর নিজের চারদিকে একবার পরিভ্রমণ করার পরই সন্ধ্যা ও সকাল হওয়ার ধারণা করা সম্ভব হতে পারে বলে ধরে নেওয়া হয়। শ্লোক ছয় থেকে আট। অথবা ঈশ্বর কহিলেন, জলের মধ্যে বিতান হোক ও জলকে দুভাগে পৃথক করুক। ঈশ্বর এরূপে বিতান করিয়া বিতানের ঊর্ধ্বাস্থিত জল হতে বিতানের অধস্থিত জল পৃথক করিলেন, তাহাতে সেইরূপ হইল। পরে ঈশ্বর বিতানের নাম আকাশমণ্ডল রাখিলেন। আর সন্ধ্যা ও প্রাতকাল হইলে দ্বিতীয় দিবস হইল। এখানেও পানির সে কাহিনী আছে এবং আকাশ পানিকে দুভাগে বিভক্ত করেছে বলে বর্ণনা করা হয়েছে। এ বিভক্তির কারণেই বন্যার বর্ণনা দেওয়ার সময় বলা সম্ভব হয়েছে যে উপরের পানি আকাশ অতিক্রম করে দুনিয়ায় এসে পড়েছে। কিন্তু পানির এভাবে দুভাগে বিভক্ত হওয়ার ধারণাটি বৈজ্ঞানিক দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। শ্লোক নয় থেকে তেরো। অতঃপর ঈশ্বর কহিলেন, আকাশমণ্ডলের নিচস্থ সমস্ত জল এক স্থানে সংগৃহীত হোক ও স্থূল স্বপ্রকাশ হোক, তাহাতে সেইরূপ হইল। তখন ঈশ্বর স্থলের নাম ভূমি ও জলরাশির নাম সমুদ্র রাখিলেন। আর ঈশ্বর দেখিলেন যে তাহা উত্তম।
পরে ঈশ্বর কহিলেন, ভূমি তৃণ বীজোৎপাদক ঔষধি ও সজীব স্ব স্ব জাতি অনুযায়ী ফলের উৎপাদক ফল বৃক্ষ ভূমির উপরে উৎপন্ন করুক। তাহাতে সেইরূপ হইল। ফলত ভূমি তৃণ স্ব স্ব জাতি অনুযায়ী বীজোৎপাদক ঔষধি ও স্ব স্ব জাতি অনুযায়ী সজীব ফলের উৎপাদক বৃক্ষ উৎপন্ন করিল। আর ঈশ্বর দেখিলেন যে সে সকল উত্তম। আর সন্ধ্যা ও প্রাতকাল হইতে দিবস হইল। পৃথিবী নিমজ্জিত থাকার সময় ক্রমে ক্রমে জমি ভেসে উঠেছিল। এ ধারণাটি বৈজ্ঞানিকভাবে সমর্থনযোগ্য। কিন্তু সূর্য সৃষ্টি হওয়ার আগে একটি সুশৃঙ্খল লতা গুল্ম বৃক্ষ ব্যবস্থা এবং বীজের মারফত তার উৎপাদন প্রবাহ সৃষ্টি হওয়ার ধারণা আদৌ যুক্তিসঙ্গত হতে পারে না এবং এজন্যই দিন রাত্রির বিবর্তন ব্যবস্থাও গ্রহণযোগ্য হতে পারে না। এখানে দ্রষ্টব্য যে জেনেসিসের মতে সূর্য চতুর্থ দিনের আগে সৃষ্টি হয়নি। শ্লোক চোদ্দ থেকে উনিশ। পরে ঈশ্বর কহিলেন, রাত্রি হতে দিবসকে পৃথক করণার্থে আকাশমণ্ডলের বিতানে জ্যোতির্গণ হোক, সে সমস্ত চিহ্নের জন্য, ঋতুর জন্য এবং দিবসের ও বৎসরের জন্য হোক, এবং পৃথিবীতে দীপ্তি দেবার জন্য দীপ বলিয়া আকাশমণ্ডলের বিতানে থাকুক, তাহাতে সেইরূপ হইল। ফলত ঈশ্বর দিনের উপর কর্তৃত্ব করতে এক মহাজ্যোতি ও রাত্রির উপরে কর্তৃত্ব করতে তদপেক্ষা ক্ষুদ্র এক জ্যোতি, এ দুই বৃহৎ জ্যোতি এবং নক্ষত্রসমূহ সৃজন করিলেন। আর পৃথিবীতে দীপ্তি দিবার জন্য এবং দিবস ও রাত্রির উপরে কর্তৃত্ব করণার্থে এবং দীপ্তি হইতে অন্ধকার পৃথক করণার্থে ঈশ্বর ওই জ্যোতিসমূহকে আকাশমণ্ডলের বিতানে স্থাপন করিলেন। এবং ঈশ্বর দেখিলেন যে সে সকাল উত্তম। আর এভাবে সন্ধ্যা ও প্রাতকাল হইলে চতুর্থ দিবস হইল। এ বিবরণ মোটামুটিভাবে গ্রহণযোগ্য হলেও একটি বড় অসঙ্গতি আছে। আমরা জানি যে পৃথিবী ও চাঁদ তাদের মূল জ্যোতিষ্ক সূর্যের খণ্ডিত অংশ থেকে সৃষ্টি হয়েছে। সুতরাং পৃথিবী সৃষ্টি হওয়ার পরে সূর্য ও চাঁদের সৃষ্টি হওয়ার ধারণাটি সৌরজগৎ সৃষ্টির সর্বজন স্বীকৃত ও সর্বত্র গৃহীত অভিমতের একেবারেই বিরোধী।